শুক্রিয়া ওই রবের প্রতি যিনি অন্ধকার রাত কাটিয়ে আবারও সকাল দেখান, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। বেশ কয়েকদিন পর সুন্দর একটা শীতের সকাল দিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। এর মাঝে সকালের নাস্তা টাস্তা শেষ করে ফেলেছি। সোয়ার বাবা সোহাসিয়াম আজকে সবাই বাসায় আছে, তো কাজগুলো একটু ঢিলাঢালাভাবে করে নিচ্ছি। বাবুকে যেহেতু ওরা দেখতে পারবে। আর দরজা জানলাগুলো বরাবরের মতো একটু দেরি করেই খুলছি। আর ইদানিং দেখা যাচ্ছে দরজা জানলা টোটালি সারাদিন খোলা হচ্ছে না। যে প্রয়োজনে কাপড় চোপড় শুকাতে দিয়ে আবার একটু গাছে পানি টানি দেওয়ার জন্য খোলা হয়। আমাদের বিল্ডিংয়ে রঙের কাজ চলছে, যার কারণে প্রচুর ধুলাবালি, আবার সেই সাথে শব্দ, যার কারণে এই কয়েকদিন ভিডিও দেওয়া হয়নি। ভিডিও তৈরি করলেও ভয়েস ওভার করতে প্রচুর সমস্যা হয়ে যাচ্ছে। নাহার লাইফলাইন আইডি থেকে আপু জিজ্ঞেস করেছিলেন আজকে কমেন্টের মাধ্যমে যে আপু তুমি কেন ভিডিও দিচ্ছ না, তুমি কি অসুস্থ নাকি তোমার পরিবারে কেউ অসুস্থ, আমাকে একটু জানিও। আসলে আমরা সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছি। ভিডিও তেমন একটা করা হয় না, বাচ্চাদের পরীক্ষা, সেই সাথে বাড়িতে যাওয়ার প্রস্তুতি চলছে, টুকটাক সব কিছু গুছিয়ে নিচ্ছি। আবার সেই সাথে যে বললাম বিল্ডিংয়ের কাজের জন্য ভয়েস ওভার করতে পারছি না, তো সব মিলিয়ে আসলে কয়েকদিন গ্যাপ পড়ে গিয়েছে। আমার ছোট্ট বাবাটা ছয় মাস পূর্ণ হয়ে সাত মাসে পড়েছে আলহামদুলিল্লাহ। তাকে এখন একটু একটু বসানোর চেষ্টা করছি। সাত মাসটা পুরোটাই লেগে যাবে পুরোপুরিভাবে বসা শিখতে, তো যখন বসা শিখে যাবে তখন আমার আরও একটু কষ্ট কমে যাবে। এরপর হামাগুড়ি দিবে বা দাঁড়াবে, একটু একটু হাঁটার চেষ্টা করবে। যখন পুরোপুরিভাবে হাঁটা শিখে যাবে তখন আরও একটু কষ্ট কমে যাবে। আসলে এভাবেই দিনগুলা কেটে যাবে। সুখের দিন বলি, কষ্টের দিন বলি, কোনোটাই কিন্তু আটকে থাকে না বা থেমে থাকে না। জীবনের প্রতিটা দিনই ইতিহাসের এক একটি পাতা, প্রতিটা দিনই এক একটা স্মৃতিময়। বাবু যখন বড় হয়ে যাবে এই দিনগুলাকে খুবই মিস করব। আর সে যখন বড় হবে তখন তার সাথে তার ছোটোবেলার দিনগুলার গল্প বলতে থাকবো, যেমনটা সোহাসিয়ামের সাথে করতে থাকি। আর ঘরে এরকম একটা ছোট বাচ্চা থাকলে সবাই খুব হাসি খুশি দিন কাটায়।
আজ আমাদের বাসার কর্তা মশাইয়ের জন্মদিন বা জন্ম তারিখ, তো আজকের দিনটা তাকে একটু স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করছি। আসলে জন্মের তারিখটাকে আমি কখনোই খুশির দিন ভাবতে পারি না, কেননা প্রতিটা জন্ম তারিখে মানুষের হায়াত থেকে এক একটা বছর কমে যায়। এরপরও যে মানুষটা পরিবারের সবাইকে ভালো রাখার জন্য, সুখে রাখার জন্য দিনরাত পরিশ্রম করে, সেই মানুষটাকে তো সব সময় মোনাজাতে রাখা উচিত। আর সেই মানুষটাকে একটু খুশি করার জন্য তার জীবনের স্পেশাল দিনটি তাকে একটু স্মরণ করিয়ে দেওয়া। আজকে একটু মোরগ পোলাও রান্না করছি। তো এখানে মুরগি নিয়ে নিয়েছি, এখানে দুটো সোনালি মুরগি আছে, গলার অংশটা বাদ দিয়ে দিয়ে আর এখানে টক দই দিয়ে দিয়েছি, সাথে একটু লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি একটা সাইডে। আর ততক্ষণে আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। আজকে একটু দেরি করে কিচেনে ঢুকেছি, তো খুব ঝটপট ওয়েতে মোরগ পোলাওটা রান্না করে ফেলবো। রেগুলার রান্নাবান্না থেকে এইসব রান্নাগুলো আমার কাছে খুবই সহজ মনে হয়। আর এদিকে ডিম নিয়ে নিচ্ছি, ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে বাকি টুকটাক কাজগুলো করে নিব। আমার ভিডিওগুলো আপনারা ভালো লাগা থেকে ভালোবেসে দেখে থাকেন সেটা আমি জানি, তবে একটা লাইক দিতে ভুলে যান। ভিডিওর এ পর্যায়ে কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার যেহেতু ছোটো বাচ্চাকে নিয়ে কাজ করতে হয়, তো আমি চেষ্টা করি পরের দিন যা যা রান্না করব আগের দিন রাত্রিবেলাটা যেই টাইমটাতে আমি ফ্রি থাকি মোটামুটি সব কিছু রেডি করে রাখতে। তো পেঁয়াজটা দেখা যায় বক্স করে কেটে রেখে দিই, দুদিন চলে যায়, তেমন তো আর রান্নাবান্না অতিরিক্ত করা হয় না, এক দুই পদের রান্না করা হয়। তো আজকে রান্না করতে এসে দেখি পেঁয়াজটা একটু কম পড়ে যাবে, আবার পেঁয়াজও কেটে নিয়েছি। তো রান্নাবান্নাগুলো সব কিছু রেডি করে বসিয়ে দিচ্ছি, এবার কিন্তু একদমই সময় লাগবে না। পেঁয়াজ বেরেস্তা করার ঝামেলাটাও কিন্তু সব সময় করা হয় না, অনেকগুলো পেঁয়াজ বেরেস্তা একসাথে করে তারপর রেখে দিই। আর এদিকে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, সাথে কিছু গরম মশলা অ্যাড করে দিয়েছি। মুরগির মাংসটা আগে রান্না করে ফেলবো। গরম মশলার মধ্যে এখানে তেজপাতা, এলাচ, লং, দারচিনি দিয়েছি, আর সাথে দু কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে চাইলে পেঁয়াজ বাটাও দেওয়া যাবে। তো পেঁয়াজ বাটার ঝামেলাটা আর করছি না, ব্লেন্ডার নামিয়ে আবার ব্লেন্ড করা আমার কাছে একটু ঝামেলা মনে হয়েছে আজকের জন্য। তো এখানে আদা রসুন বাটাও দিয়ে দিয়েছি এক টেবিল চামচ করে করে। এখানে যেহেতু দুটো মুরগি আর সাথে এক চা চামচ উঁচু করে জিরা বাটা দিয়ে দিয়েছি, আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি উঁচু করে এক চা চামচ। লবণ দিয়ে দিয়েছি, আর লবণটা একটু পরিমাণে কম দিয়েছি। আমি ম্যারিনেট করার সময় কিন্তু লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা বুঝে এখানে লবণটা দিয়েছি।
লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি দেড় চা চামচ, আর অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষাতে থাকবো। এক একটা উপকরণ দিয়ে কিছুক্ষণ করে কষিয়ে নিচ্ছি, এতে করে রান্নাটা বেশি মজার হবে। আর এখানে বাদাম বাটা দিয়ে দিচ্ছি প্রায় দু টেবিল চামচ পরিমাণ মতো। মশলা কষানোর উপর ডিপেন্ড করে রান্নাটা কত বেশি মজার হবে। আর বাদাম বাটাটা এখানে শেষ হয়ে গিয়েছিল, আমি বাটিটা ধুয়ে পানিটাও দিয়ে দিয়েছি। আর বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব, তেল আর মশলাটা যেন আলাদা হয়ে যায়। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে ম্যারিনেট করা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি, দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছি, না হয় নিচে লেগে যাবে, যেহেতু মশলাটা একটু ঘন আর পানিটা শুকিয়ে গিয়েছে। আর কয়েকটা কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। আর পুরোপুরিভাবে কষানো হয়ে গেলে মাংসটা পারফেক্ট সিদ্ধ হওয়ার জন্য এক কাপ দুধ দিয়ে দিয়েছি। গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর দু টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা এই মুহূর্তে দিচ্ছি, আগে আর ব্যবহার করিনি। এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা মোরগ পোলাওর মধ্যে অবশ্যই দিতে হয়, না হয় যে মোরগ পোলাওয়ের আসল টেস্ট সেটা কিন্তু আসে না। মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আবার এক মিনিট রান্না করে চুলাটা বন্ধ করে দিব। এদিকে পোলাও চালটা রান্না করে নিচ্ছি। আর চালটা আমি কিছুক্ষণ আগে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এক কেজি পোলাও চালের জন্য ডাবল পানি দিইনি, কিছুটা কম দিয়েছি, যেহেতু মোরগ পোলাওয়ের ঝোলটা যাবে। পানিতে কিছু মশলা দিয়ে দিচ্ছি আস্ত, আর এখানে দারচিনি, এলাচ, লং দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়েছি, চারটা মশলা দিয়েছি, কিছু শাহি জিরাও দিয়েছি, আর এক টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। আর লবণ দিয়েছি অল্প একটু, চালের পরিমাণ অনুযায়ী। কয়েক ফোঁটা কেওড়া জলও দিয়ে দিচ্ছি। আর হাফ চা চামচ দিয়েছিলাম আদা বাটা, আর এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিচ্ছি। চাইলে এখানে লিকুইড দুধটাও দেওয়া যাবে, তবে পানির পরিমাণটা একটু কমিয়ে। সব কিছু দিয়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তাড়াতাড়ি বলক উঠে গিয়েছিল, যেহেতু আমি গরম পানি করা দিয়েছিলাম, চাইলে নর্মাল পানিও দেওয়া যাবে। চালটা দিয়ে দিয়েছি। চাল দিয়ে পানিটা একটু টেনে যাওয়া পর্যন্ত পোলাচে রান্নাটা করে নিব। পানিটা শুকিয়ে গিয়েছে, তবে চালটা ভালোভাবে সিদ্ধ হয়নি। এ পর্যায়ে চুলার আঁচটা একেবারে লো করে রেখেছি। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, একটু ফুড কালারও সাথে দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এবার মুরগির মাংসগুলো উপর দিয়ে বিছিয়ে দিচ্ছি, আর ঝুলটাও দিয়ে দিব। সব কিছু দিয়ে তারপর দমে বসিয়ে রাখলে মোরগ পোলাওটা রেডি হয়ে যাবে।
রান্নাটা হয়ে গিয়েছে, এবার দুপুরে খাওয়া দাওয়ার জন্য খাবারটা সার্ভ করে নিচ্ছি। খুবই জর্জরা হয়েছিল। আর উপর দিয়ে কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব, সাথে ডিম সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি, আর গাজর দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি। সোহা তার বাবার জন্য একটা গিফট নিয়ে এসেছে স্কুল থেকে আসার সময়। এটা একটা পারফিউম ছিল, আর উপর দিয়ে সুন্দর করে গিফট পেপার দিয়ে মুড়িয়েও দিয়েছে, আর সুন্দর করে লিখে তার বাবাকে উইশ করেছে। সামনাসামনি উইশ করতে তারা লজ্জা পায়, এভাবে লিখে উইশ করেছে আর আমাকে দিয়ে পাঠিয়েছে গিফটটা দেওয়ার জন্য, এত বেশি লজ্জা পাচ্ছিল। যাই হোক, আমি তো রান্নাবান্না করে গিফট করেছি, আর সোহা করেছে একটা পারফিউম, আর এদিকে সেও আমাদেরকে ট্রিট দিয়েছিল। সন্ধ্যার নাস্তায় পিৎজা নিয়ে এসেছিল বাসায়। সন্ধ্যার নাস্তা শেষ করে আবার একটু বাইরে শপিংও করেছিলাম, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি সময় সুযোগের অভাবে। যাই হোক, আমার আজকের ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন সে কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।